মজা বসে বসে আছি এখন অনেকক্ষণ।
সত্যি ওটার চেহারা সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম, presenting another new vlog. আজকে আমি নিয়ে এসেছি নতুন আরেকটি vlog। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই বুঝেছেন, আজকে আমি আমার শহর ছেড়ে নতুন আরেকটি শহরে এসেছি ঘোরার উদ্দেশ্যে। আজকে মেনলি ঘোরার উদ্দেশ্য তেমন ছিল না, আজকে জামানের একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তো সে আমাদেরকে নিয়ে এসেছে সাথে। যেহেতু ছুটির দিন ছিল, বাচ্চাদের আজকে স্কুল অফ ছিল, সে তার কাজ করবে আর আমরা তিনজন আমাদের মতো এনজয় করব। আজকে আমরা চলে এসেছি শারজাতে, শারজার একটি মলে। এখানে জামানের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সো ভাবলাম সে তার মতো মিটিং করবে, আমরা আমাদের মতো ঘুরবো। টানা বিশ মিনিট পার্কিং খোঁজার পরে একজনের হেল্প নিয়ে আমরা একটা পার্কিং পাই, সেখানে গাড়ি পার্ক করে আমরা মলের ভেতরে চলে যাই। আমরা এসেছি আজকে Sahara mall. এই মলটি Sharjah Dubai একদম বর্ডারে, এটা অনেক বড় আর অনেক সুন্দর একটা মল। সো Sahara মলে আজকে আমি ফার্স্ট টাইম এসেছি, এর আগে আমি কখনো আসি নাই। ঢুকেই দেখি মলে বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে, কম্পিটিশন হচ্ছে, সিঙ্গিং ড্যান্সিং কম্পিটিশন হচ্ছে। কিছুটা সময় দাঁড়িয়ে আমরা প্রোগ্রাম দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। ইউএইতে এখানে বিভিন্ন মলে এরকম বাচ্চাদের কম্পিটিশন হয়ে থাকে বিভিন্ন অকেশনে বা বাচ্চাদের যখন ভ্যাকেশন থাকে তখন। এবার আমরা উঠে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। প্রোগ্রাম হচ্ছিল মেবি ফার্স্ট ফ্লোরে, আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। মলটা থ্রি ও ফোর ফ্লোর ছিল মনে হয়, বিশাল বড়। সো আমি আসলে একটু সিক, আজকে আসার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ইয়েস্টারডে নাইটে আমাদের প্ল্যান হয়েছিল যে আমরা আজকে শারজাতে আসবো, বাচ্চাদের বলেওছি, সো ওরা তো খুব হ্যাপি। আজকে আর না করতে পারছিলাম না, অ্যাট the same time আমার ইচ্ছেও করছিল না, আসলে আমার কোনো এনার্জিও ছিল না। রোজার পর থেকেই কেন জানি এভরি সেকেন্ডে আমি অসুস্থ হয়ে পড়ছি, কেন বুঝতে পারছি না।
তো যেমন বাচ্চাদের কথা দিয়েছিল আজকে ওদেরকে নিয়ে ঘুরতে আসবে, কিন্তু আমার অসুস্থতার কারণে সেও খুব কনফিউশনে পড়ে যায়।
কোথায়?
আবার একা একা সে আসতেও চাচ্ছিল না, বাচ্চাদেরকে রেখে তার খুব খারাপ লাগছিল। সো বাধ্য হয়ে আসতে হয়। তো আসার পর অনেকটা ভালো লাগছে বাইরে বেরোয়। সো রেস্টরুমে গিয়ে মামিয়ে ফ্রেশ হয়ে ফাইনালি আমরা এখন মলের ভেতর দিকটা চলে যাচ্ছি। যেহেতু ফার্স্ট টাইম আমি আসলে কিছুই চিনি না কোন দিকটাতে যাব, বিশাল বড় একটা মল। যাই হোক, একদিকে হাঁটা শুরু করলাম আমরা সবাই মিলে, ঘুরে ঘুরে দেখছিলাম। প্রায় সব ধরনের ব্র্যান্ড আছে এখানে। অনেক বড় একটা মল, আউটলেট গুলোও কিন্তু বেশ বড় বড় ছিল। তো ভাবছিলাম টুকটাক কিছু কেনাকাটাও করব আমরা, যেহেতু নতুন একটা মলে এসেছি। সত্যি কথা বলতে আমি যেখানে থাকি এখানে সব ব্র্যান্ড অ্যাভেলেবল না, সো শপিং করতে হলে মোটামুটি আমাদেরকে সব ধরনের জিনিস যদি চাই তাহলে Sharjah, dubai এই দিকটাতে চলে আসতে হয়।
দেখো কত সুন্দর বাটারফ্লাই, বাটারফ্লাই দেখছো?
হাঁটতে হাঁটতে মলের এই সাইডটাতে চলে এসেছে। এই জায়গাটা খুবই সুন্দর, পুরা এই অংশটাতে বাটারফ্লাই দিয়ে ডেকোরেট করা হয়েছে, অনেক সুন্দর লাগছিল। অনেকটা সময় আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ফটোশুট করলাম, লাইটিং করে রেখেছে বাটারফ্লাই গুলা। অনেক সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম আমরা। তারপর আমরা এখান থেকে চলে যাই আহ আর একটা ফ্লোরে, যেখানে ফুড কোর্ট আছে।
হ্যাঁ,
খিদে লাগে যায়, অনেকক্ষণ হেঁটেছি। আর ইভিনিং এ আমাদের কোনো রকম নাস্তা, চা, কফি কিছু খাওয়া হয় নাই। এইখানে এসে দেখি অনেক বড় বাচ্চাদের একটা কি বলে আহ খেলনার শপ আর কি, টয় শপ, বিশাল বড়। দেখে তো আয়শা ইহান মহা খুশি। আমি ওদেরকে বারবার বলছি ঠিক আছে চলো আমরা আগে নাস্তা করে নিই তারপরে যাও, বাট ওদের খিদা আর নাই, খিদা উড়ে গেছে। এখানে সব দেখে দুজনেই শপের মধ্যে ঢুকে গেছে। তো আমিও ওদের পিছে পিছে এখন এখানে ঘুরছি।
তুই কি খুঁজতেছিস? মিস্টার বিস্টের খেলনা? What mister বিস্টের খেলনা?
এখানে আমি কিছুক্ষণ ধরে থাকতেছি, এখানে অনেক জিনিস আছে। এই যে এখানে, এই যে, এই যে, এই যে।
কি?
এত এক্সপেন্সিভ কেন গো?
তোর কে মনে হয় তোকে ফ্রি ফ্রি দিবে? মানে এতটুকু একটা করে শুধু এই যে ভেতরে এই যে মানে এই যে এই যে রাবারের মতো টিং টিং করছে, এটা কি?
ফ্রি না হলেও অ্যাটলিস্ট
এটা এই জিনিসটা, এইটার প্রাইস, এটা মিস্টার বিস্টের নাকি কোম্পানি থেকে বানানা, খেলনা কোম্পানি আছে, সিক্সটি নাইন, মানে বাংলাদেশি টাকা এটা কত হবে তুমি জানো?
আমি জানি না এটা কি। হাই বলা মোর দেন থাউজেন্ড।
টু থাউজেন্ডের মতো।
ও
ইয়েস, বাস এতটুকু একটা জিনিস, রিয়েলি।
বলো দেখি এটা কত, এটা কত, এটা কত
এটা কত? How much?
বলো কি?
Forty five.
হ্যাঁ আগে দেখে বলছো তুমি, চিটিং চিটিং।
এই ডাইনোসর নিয়ে কত ধরনের ডাইনোসর যে ছিল গে।
One forty nine. হ্যাঁ, মামি ডাইনোসর, বাবা ডাইনোসর, বেবি।
ডাইনোসর না না, ডাইনোসরের কিবা নাম ছিল, কি কি নাম রে?
ড্যাডি ফিঙ্গার
টাইসন আইসর কি বলতো,
না না সত্যিকারই নাম ওগুলা, সাইন্টিফিক নাম ট্রাইনোসরাস রেক্স, ট্রাইসেরাটপস, এগুলো সত্যিকারই নাম।
কি নাম? ডাইনোসর না তুই কই এগুলো, তুই কোথায়?
ইয়েস, এইটা রাপটর ঠিকই তো আছে।
আল্লাহ, এটা আবার দেখো,
তুই কি বলতে পারবি যে কোনটার নাম কি? এই যে সাপের মতো, এটা কি?
কোবরা,
কোবরা ডাইনোসর আছে,
টাইটানোবা, হ্যাঁ আছে তো।
টাইটোনোভা।
এটা একদম সাপের মতো। এটা আবার দেখ গিরগিটির মতো।
গিরগিটির মধ্যে নাম কি জানি তো।
এটা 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 দেখতে বেশ ভালো আছে।
লিজার্ড
ছোট ছোট চারটা ডল আছে এখানে।
কুচি কুচি কুচি।
বাস এই যে ছোট ছোট চারটা ডল আছে।
আমার টেবিল এটা অনেক ভালো লাগবে এটা।
এটা হলো ওয়ান থার্টি নাইন,
ও আমি থার্টি নাইন দেখছি।
মানে ফাইভ পাঁচ হাজারের মতো। এই যে ছোট ছোট, যাই হোক, এগুলো রেপ্লিকা না, একদম ব্র্যান্ডেড রিয়াল এগুলা।
রিয়েল।
That's why price এত বেশি। এই যেমন রিয়াল একদম ডিজনির এগুলা, ঠিক আছে, মিকি মাউস, এভরিথিং, এগুলো একদম রিয়েল ব্র্যান্ডেড, এগুলো কোনো রেপ্লিকা না।
এই যে দেখো ভেনম,
That's why প্রাইসগুলা এত বেশি এখানে।
এটা তো ভারী কেন?
মেটালের মেবি, that's why.
নামই তো মেটাল ফিক্স।
Gorilla, Godzilla Kong, King Kong.
high baby হারায় গেছে, তোমার দেখো নি।
আমি তো তোমাকে খুঁজছিলাম, তুমি হারাই গেছো।
আমি মনে হচ্ছে
আমি তো তোমাকে ডাকছিলাম, আয়শা কোথায়, আয়শা কোথায়?
পুরো বাইরে গেছিলাম।
সরি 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 বাবা।
আমি হচ্ছে আরো দুইটা জিনিস আছে যেটা আমি হচ্ছে দেখতে চাই, এখানে আসে না না।
কি?
স্পিন স্পিন দুইটা,
আচ্ছা তুমি দেখো, সমস্যা নাই, বাট কিছু কিনে দিতে পারবো না, ঠিক আছে? এগুলো দেখছো
আমার দেখো হ্যালো কিটি, Hello Kitty.
কি ওটা? Hello Kitty, হ্যাঁ একদম রিয়েল হ্যালো কিটি।
সিনেমা রলকে পাচ্ছি, খালি মনে হচ্ছে ও সিনেমা রলকে পাচ্ছি কারণ
ওই যে বদমাইশি করার জন্য খালি ফোন করছে।
এই মেয়েটাকে দেখো আয়শা,
ওয়েডনেসডে।
ওয়াও, তুমি চেনো?
হ্যাঁ,
আমি চিনি না, আমি শুধু দেখছি ফার্স্ট টাইম এগুলা। এগুলো সব মেয়েদের সেকশন, সব
আমার বাবা মিনি হচ্ছে এরকম জিনিস, বাট এটা রিয়েল।
রিয়েল।
এটা কি দেখো,
হ্যাঁ, তারপরে এখানে এটা ফুড বানানো হবে, তো ফুড বানাতে পারবে, বাট এটা রিয়েল না।
Okay, নেটফ্লিক্স, okay ওকে.
এটা অনেক অ্যাকচুয়ালি ফেমাস, অনেক পিপল
ফেমাস। এখানে সব এগুলো সফট dolls,
I love this one. Oh, অনেক সফট।
সব সফট ডলস, এগুলো সফট Dolls area.
এটা হচ্ছে it's my favourite.
হ্যাঁ,
হ্যাঁ,
এটাতে ফুটবল খেলতে ভালো লাগবে।
ও মাই গড, এত সুন্দর সুন্দর কার, মানে দেখে মনে হচ্ছে আমিই নিয়ে নিই। Nice.
এটা
Three fifteen, two nine nine, হ্যাঁ থ্রি নাইন নাইন।
এটা তো দেখলাম নিচে মেয়ে দাদা ওই যে এই গাড়িটা।
জামান চলে গেছে জামানের কাজে, যে কাজে এসেছিল, মিটিং আছে একটা, সেই জন্য। আর আমি বাচ্চাদেরকে নিয়ে আছি এখানে, ওদের পিছে পিছে ঘুরছি। পছন্দ জায়গায় এসেছি ওদের, এখন এখান থেকে বেরোতে চাচ্ছি। ওদেরকে বলছি আমার ভালো লাগছে না, চলো আমরা ফুড কোর্টে গিয়ে বসি। কেউ যেতে রাজি না।
রাবিয়ার
বারবার তোকে খুঁজবো আমি, কখন থেকে খুঁজছি বলতো। হ্যাঁ ওই যে এটা, ওটার মধ্যে দেখো মানে সব ক্যারেক্টারই আছে, গার্লস আছে, বয়েজও আছে, সব দুজনে শেয়ার করবে। ওকে, ডিজনির এটা।
আমি একটা ছেলে নিতে পারি, দাদা একটা মেয়ে নিতে পারবে।
তুই ছেলে কি করবি?
না, জাস্ট নিতে চাই।
কেন তুই না ছেলে হেট করিস?
তো কি হয়েছে? এটা চাই আমি ছেলেটা।
কালোটা
না, এটা কালো না। ও হ্যাঁ,
ওকে দুজনে শেয়ার করো। কি হইছে? আবার আর না একটা নিলে তো না, ওই রাক্ষস ওটাতে রাখলে, কিং কংকে রাখলে নামাজ হবে না।
না, এটা না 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 না, এটা ভালো লাগছে আমাকে। আহ
চল।
নিচে মনে আমরা শুধু জায়গা পাবো না।
ফুড কোর্টে আসলে বসার জন্য টেবিল পাওয়া, সিট পাওয়া সুপার টাফ। তো আমার খাবার আসতে এখনো দশ মিনিটের মতো লাগবে আমাদের। তো আমি ইহানকে ওখানে পাঠা দিচ্ছি যে বাবা বসে জায়গা দখল করে রাখো। ওইখানে একটা সিট পাইছে ও, ওই যে বসে আছে ওখানে। আর আমি আর আয়শা এখানে ওয়েট করছি, খাবার পাইলে একবারের খাবারটা নিয়ে ওখানে যাব। সো ওই যে আমাদের ডাম্পলিংস, চিকেন ডাম্পলিংস দুইটা অর্ডার করেছি। হ্যাঁ ছোট ছোট, খেয়ে দেখো কেমন টেস্ট, টেস্ট করো।
Let's do.
Yes, মজা।
অনেক মজা।
তোমার কেমন লাগছে? গুড। আর আমি এখনো খাইনি, এই জন্য বলতেও পারছি না আসলে মজা নাকি। বাইরে এরকম আছে, এখানে ক্লিক করলেও হচ্ছে, হ্যাঁ ইচ্ছা মতো বানিয়ে নেওয়া যাবে, ক্লিক করলে আর কি কেনা যাবে।
বানাই নিতে হবে।
Candy cotton.
এটা কি? Oh wow, candy.
Wow, candies, all kind of jellies. Wow.
কত রকমের ক্যান্ডি। বসে বসে আছি এখন। অনেকক্ষণ থেকে হাঁটছিলাম, পা ব্যথা হয়ে গেছে, এদিক সেদিক মার্কেটে ঘোরাঘুরি করছিলাম। এখন আমরা বসেছি এখানে, আর জামান মিটিং করছে, ও যাদের সাথে মিটিং করতে এসেছিল, তো ও ব্যস্ত, ওর মতো মিটিং করছে। আর আমরা তিনজন ঘুরছি ফিরছি, খাচ্ছি, শপিং করছি। প্যাকেট খুলে ফেলেছে দেখি।
ভালো লাগছে।
আল্লাহ, কাপড় খুলে গেল কেন? আমি কিছু করিনি, একা একা। এটা কি ডাইনি বুড়ি? হুইচ
দেখ গালগুলো দেখো।
গালগুলা টেমা টেমা গালগুলা বেশ।
তোমার আমারও আছে।
দেখি এটা কে?
I don't know.
I don't know.
Super glue দিয়ে স্টিক করব
এটা কার মতো লাগছে? আলাদিন?
No.
গল্পর মতন,
গল্পের মতো।
মিনি সুপারহিরো গল্প।
না, মলের এইখানটা অনেক সুন্দর করেছে। নিচের দিকটা এরকম বালি রেখেছে, এর মধ্যে ডেজার্টের থিমে মেবি এটা বানাচ্ছে। এই পাশটা এখনো ওপেন করেনি, এইখানটা ক্লোজ। সেটা হচ্ছে নিচে পাস অ্যাওয়ে, আর উপরে যে ফুড কোর্টের এরিয়াটা মেবি এদিকে এক্সটেন্ড করবে সেই জন্য। আর ওইখানের একটু সাইডে এইরকম করেছে। পুরো কমপ্লিট হলে মেবি দেখতে আরো সুন্দর লাগবে। এইগুলা কিন্তু সব পারফিউম, হ্যাঁ, ওয়াল অফ পারফিউম এরকম ডিসপ্লে করে রেখেছে সব, অনেক অনেক ব্র্যান্ডের সব পারফিউমগুলা এইভাবে একটা ওয়ালের সামনে ডিসপ্লে করে রেখেছে সব এগুলা। ওয়াও,
জামানের মিটিং শেষ করতে প্রায় ইলেভেন থার্টি বেজে যায়। তো তারপর আমরা মল থেকে বেরিয়ে ডিরেক্টলি চলে গেছি ডিনার করার জন্য কাচ্চি ডাইন রেস্টুরেন্টে, শারজার রোলাতে। এটি বাংলাদেশের যে কাচ্চি ডাইন রেস্টুরেন্ট আছে তাদের একটি ব্রাঞ্চ, এটি শারজার রোলাতে আছে। দুবাইতেও মেবি একটা ওপেন করছে। যখন দেশি খাবার খেতে ইচ্ছে করে তখন আমরা এখানে চলে আসি। অর্ডার করেছিলাম চিকেন রোস্ট, পোলাও আর মাটন কাচ্চি। বাচ্চারাও খুব মজা করে খায়, আমরাও খুব এনজয় করি। এভরি টাইম আমি যখন শারজাতে আসি এখানে আসার চেষ্টা করি। এরপর আমি চলে যাই বাকেটে।
সব ইলিশ মাছ দেখতে মায়ানমার, বাংলাদেশের সবই সেম।
সো এখানে আমার কিছু কেনাকাটা করার ছিল, গ্রোসারিজ, সেগুলো নিয়ে নেই।
ওদেরকে বললে একটু বেছে বেছে দেয় কোনটা বাংলাদেশের।
দেখ আছে তো, এগুলো বাংলাদেশ,
মায়ানমারের এগুলো স্বাদ নাই, গন্ধ নাই, কিছু নাই।
এরম এ বাংলাদেশ।
চাঁদপুর পদ্মা সুস্বাদু ইলিশ, ওটা নিয়ে নাও, নাহলে জিজ্ঞেস করো, ডাক দাও, ও বেছে ভালোটা দিবে।
দেখি সত্যি ওটার চেহারা সুন্দর লাগতেছে।
গন্ধরাজ লেবু নিলাম। হুম, কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
ওটা কি দাদা?
আর একটা নেই, ভালো খারাপ বুঝতেছি না, দুইটা নিয়ে নিলাম।
দুইটা।
এখান থেকে পরিষ্কার করে নিয়ে যায়, কেটে একদম পরিষ্কার করে দেয় মেশিনে।
এখন বাজে রাত একটা। That's all for today and please subscribe my channel. Allah Hafiz.